এ কি, বৃষ্টি তো আরো জোরে শুরু হলো।
আরে কি করছো তুমি? বৃষ্টি পড়ছে দেখছো, তার মধ্যে মুখ কাঁচ তোলো, কাঁচ তোলো, তুলতে বলছি তো। বৃষ্টি পড়ছে তার মধ্যে আবার মুখ বাড়াবে বাইরে।
আমি ছোট বাচ্চা নাকি?
হাবভাব তো সেরকমই করছো, জানো মুখ বাড়ালে ভিজে যাবে, ঠান্ডা লাগবে, তাও ওনাকে মুখ বাড়াতেই হবে।
শুনুন, আমার না আপনার শাসনের কোনো প্রয়োজন নেই। বেশি কথা না বলে না ওই যে ওই পুরনো বাড়িটা দেখা যাচ্ছে, ওখানেই চলুন।
এক সেকেন্ড এক সেকেন্ড, না না আমি বুঝতে পারলাম না, একটু আগেই তুমি বললে ওটা একটা পোড়ো বাড়ি, আমি নাকি কোনো কুমতলবে তোমাকে ওখানে নিয়ে যেতে চাইছি, তাহলে এখন নিজে ওখানে যেতে চাইছো কেন? এবার আমি জিজ্ঞেস করি তোমার কুমতলবটা কি?
বেশি কথা না বলে আপনি আমার সাথে চলুন, আমরা বরং ওই বাড়িটার ওখানে গিয়ে দাঁড়াই। বৃষ্টির মধ্যে গাড়িতে বসে থেকে তো কোনো লাভ নেই।
এই বোকা বোকা কথা বলো না, চুপচাপ বসো এখানে।
আপনি ছাড়ুন, ছাড়ুন, আমার হাত ছাড়ুন। সুযোগ পেলে আমার হাত ধরে নেন, তাই না?
তাহলে তুমি একটু সেন্সিবল কথাবার্তা বলো, যাতে তোমার হাত ধরে আমাকে আটকাতে না হয়।
কেন, কি এমন ননসেন্সের মতো কথা বললাম আমি? আমি তো ভালোই উপদেশ দিচ্ছি।
এই মোটেই ভালো উপদেশ নয়। হ্যাঁ, বাইরে দেখো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আর বাড়িটা এমনিতেই অনেকটা দূরে, আমরা যদি ছুটেও যাই না পুরো পা থেকে মাথা অব্দি ভিজে যাবো। তুমি তো জানো সামান্য বৃষ্টিতে ভিজলেই তোমার জ্বর আসে।
আমাকে নিয়ে না এত আপনাকে ভাবতে হবে না।
ফাইন, ভাবছি না, আমি আমার গাড়ি নিয়ে ভাবছি। অনেক শখ করে কিনেছি তো, এই দুর্যোগে আমি ড্রাইভ করে এগোতে পারবো না, অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে,
তাহলে আমরা কি করব? আমরা ঘন্টার পর ঘন্টা এই গাড়িতেই বসে থাকবো?
তাছাড়া উপায় নেই। আর এমনিতেও ওই বাড়িতে কে আছে না আছে আমরা জানি না। আমার মনে হয় তোমাকে এভাবে ওই বাড়িতে নিয়ে যাওয়া, মানে এত রাতে নিয়ে যাওয়া সেফ হবে না।
সে তো আমি আপনার সঙ্গেও সেফ নই।
বাবা, তুমি তো বীরাঙ্গনা সুধা, তোমার ভয় কিসের? সেফ মুখ চালিয়েই তো যে কাউকে কাবু করে নিতে পারো।
আচ্ছা, আর আপনার মুখ থেকে বুঝি মধু ঝরে?
এই দেখো প্লিজ, এইভাবে না এখানে ঝগড়া করে কোনো লাভ নেই। বৃষ্টি থামুক, তারপরে পোলোর খোঁজ করতে বেরোবো আমরা।
মানেটা কি? এটা এটা নিম্নচাপের বৃষ্টি, এটা যদি সারা রাতেও না থামে তখন আমরা এভাবে গাড়িতে বসে থাকবো?
হ্যাঁ থাকবো, আমার পাশে বসতে তোমার যতই হুল ফুটুক, তাও এখানেই বসতে হবে তোমার। কারণ একটাই, আর কোনো কারণ নেই, কোনো কুমতলব নেই আমার। কারণ হলো আমি এই বৃষ্টিতে তোমাকে ভিজতে দেব না।
আপনি আমার জ্বর নিয়ে এত কেন মাথা ঘামাচ্ছেন? এখন না আমাদের আমাদের শুধুমাত্র পোলোর কথা ভাবা উচিত। ভগবান জানে ছেলেটা কোথায় আছে, কি করছে। আমরা এখনো পর্যন্ত কোনো কোনো ক্লুও পাইনি।
মা, বাবা, আমাকে এখান থেকে নিয়ে যাও না প্লিজ।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।